হরে কৃষ্ণ। নতুন একটি ব্লগে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আমার নাম সুজয় নৃসিংহ দাস, আপনারা দেখছেন ইউটিউব Sujoy Vlogger TV। আজকে আমি আপনাদেরকে আজকে মোহিনী একাদশী কারা কারা করছেন সেটা কমেন্ট করে জানাবেন যে মোহিনী একাদশী আপনারা কারা কারা করছেন। তো যারা মোহিনী একাদশী করছেন, যদি প্রসাদের কোনো অসুবিধে হয় আপনারা ডোমজুড় মন্দিরে এসে প্রসাদ পেতে পারেন। আমার অনেক ভিডিওতে আমার এই চ্যানেলে প্রসাদ কিভাবে পাবেন তার ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো অবশ্যই যারা ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, সুজয় ব্লগার টিভির সদস্য হয়ে যাবেন। তো কারা কারা একাদশী করছেন, সবাই রাজি তো? তো অবশ্যই বেশি কিছু না, না খেয়ে থাকাটা বড় ব্যাপার না, একাদশী করাটা সবথেকে বড় ব্যাপার। একদিন করুন, তাহলে সুকৃতি অর্জন হবে। সুকৃতি ক্ষয় হয় না, পুণ্য ক্ষয় হয়ে যায়। তো আমরা একাদশী করলে, আজকের দিনে যদি একাদশী করি আমরা অবশ্যই আমরা চলে যাই। আমাদের এখানে পূজারী আছে কমলাপতি দাস, তার কাছে কিছু কথা শুনি মোহিনী একাদশী নিয়ে। ঠিক আছে, চলুন। হরে আবার আপনাদের সামনে কমলা এসে গেছে। এ এখন ভোট দিতে যাবে। এ কাকে ভোট দেবে, টিএমসি কেন বিজেপিকে?
ওগুলো ব্যক্তিগত ব্যাপার, ওগুলো সবার সামনে বলতে নেই।
হ্যাঁ, সেটা তো ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার।
শুভ
এই তুমি বেশি কথা বলবে না।
শুভ একাদশী, শুভ মোহিনী একাদশী।
হ্যাঁ,
আপনাদের সবাইকে মোহিনী একাদশীর প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। কৃপা করে আপনারা সবাই ভালো করে একাদশী পালন করুন। কালকে সকালবেলা ভালো করে পালন করে একাদশী তিথিকে আপনার জীবনে এটি শ্রেষ্ঠ ব্রত হিসাবে স্বীকার করুন।
তো একাদশী মাহাত্ম্য কথা বলতে পারবেন
একাদশী মা তো দেখে দেখে বলতে হবে না, এটা কি আমার মুখস্থ নাকি 24টা না
কেন? কেন না মুখস্থ রাখতে হবে। তো আজকে একাদশী আছে, আপনারা একাদশী পালন করবেন। কি মোহিনী একাদশী?
অবশ্যই হ্যাঁ, আজকে মোহিনী একাদশী, আজকেই একাদশী।
মোহিনী একাদশী ভগবানের
ভগবান বিষ্ণু যখন সমুদ্র মন্থনের সময় অমৃত উঠেছিল, সেই অমৃত অসুরদের কাছে চলে যায়।
হুম হুম
ভগবান বিষ্ণু মোহিনী রূপ ধরে, এক অপূর্ব রূপ শাস্ত্র বর্ণনা করা আছে, যেই রূপের বর্ণনা ব্রহ্মা পর্যন্ত সেই রূপকে দেখে মোহিত হয়েছিলেন। এই বিশাল বড় একটা হিস্ট্রি আছে এর পিছনে।
হুম
অনেক দেবতারা তাকে স্ত্রী হিসাবে পেতে চেয়েছিলেন, তারপরে অনেকজন তাকে পত্নী হিসাবে, স্ত্রী হিসাবে, অর্ধ অঙ্গের অধিকারিণী হিসাবে পেতে চেয়েছিলেন।
হুম হুম হুম
কিন্তু একমাত্র বৃষভানু রাজা চেয়েছিলেন যে এই রকম যদি আমার একটি কন্যা থাকতো কতই না ভালো হতো। তো ভগবান কারোর দিকে তো তাকায়নি, সবাই পত্নী হিসাবে চেয়েছিল বলে ওই মোহিনী রূপকে। শুধুমাত্র ভগবান বৃষভানু রাজার দিকে তাকিয়েছিলেন এবং বলেছিলেন, আর চোখে তাকিয়েছিলেন এবং মনে মনে আশীর্বাদ করেছিলেন যে এই রকম থেকেও, এর থেকেও ভালো সুন্দরী কন্যা তুমি প্রাপ্ত হবে। সেই বৃষভানু রাজার কোলে রাধারানীর আবির্ভাব।
এটা
কে দেখে, ভগবানের মোহিনী রূপকে দেখে ভগবান মানে অন্যান্য দেবতারা
না, এই একাদশী করলে কি ফল লাভ হবে?
একাদশী ব্রতটা ভালো করে পড়লে তখন মনে যাবে।
কি কি খাওয়া যাবে?
অবশ্যই পঞ্চশস্য আজকে একদম খাওয়া চলবে না।
আর
চাল, ডাল, তারপরে আটা, ময়দা, সর্ষের তেল, সাদা তেল, শুধুমাত্র সানফ্লাওয়ার অয়েল দিয়ে কিছু খেতে পারেন আপনারা।
তেল, সর্ষের তেল,
আর সোয়াবিন তেলও খাওয়া যাবে না, সানফ্লাওয়ার অয়েল খাওয়া যাবে।
সোয়াবিন তেলও খাওয়া যাবে না।
সাদা তেল বলেই দিলাম, সাদা তেলের মধ্যে তো সোয়াবিন তেল চলেই আসছে।
হুম
আজকে চেষ্টা করা উচিত যে সবাই ভগবানের মন্দিরে অন্তত দর্শন করতে আসার, ভগবানের সঙ্গে সময় কাটানোর, ও মালা জপ করার, ভগবানের দিব্য নাম কথা শ্রবণ করার প্রচারে।
হুম হুম আজকের দিনে ষোলোমালা জপ করার একটা বিশেষ মাহাত্ম্য আছে।
আজকের দিন কেন, প্রত্যেক দিনই 16 মালা জপ করার, একাদশীর দিনকে বিশেষ করে 16 মালা বা আরও বেশি মালা জপ করুন আপনারা।
প্রত্যেক দিন, মানে আজকে মোহিনী একাদশী বলে আজকে যে একাদশী বিশেষ করে ষোলোমালা অবশ্যই
আপনাদের নিজের জীবনকে একাদশী পালন করে সার্থক করুন।
সার্থক করে তুলুন।
এটাই মনুষ্য জীবনের, এটাই মনুষ্য জীবনের একমাত্র লক্ষ্য, ঠিক আছে?
আরে সুকৃতি অর্জন হয়, সুকৃতি ক্ষয় হয় না, পুণ্য ক্ষয় হয়ে যায়। আর এইটুকু এরা চলে যাবে।
আর বাকি আর কিছু না। এবার আপনারা সুজয় নৃসিংহ প্রভু, সুজয় ব্লগার টিভির থেকে শুনুন। আমি তো তুচ্ছ মানুষ মাত্র, আমি আর কি জানি, আমার তো কিছু ক্ষমতা নেই, জ্ঞান নেই।
দেখুন আপনাকে কিন্তু এসব মিথ্যা কথা বলছে জানেন তো। এ কে দেখুন, এই মন্দিরের সেবা করে, কিন্তু এ একজন বিশেষ ব্যক্তি আছে,
আমি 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 তুচ্ছ মাত্র। না না, আমি কোনো বিশেষ ব্যক্তি না, আমি ক্লাস 5 ফেল।
বিশ্বের 70খানা ভাষায় জানে।
হ্যাঁ ঠিক আছে, কমলা কমলা বিশেষ সত্য কেন ভাষা জানে।
কমলা, কমলা,
হ্যাঁ,
হ্যাঁ বলো না। এই যে আমাদের
সুজয় ব্লগার টিভিতে আপনারা কেউ সাবস্ক্রাইব করবেন না, আপনারা কেউ সাবস্ক্রাইব করবেন না, এটা বাজে চ্যানেল, বাজে টিভি, ছেড়ে দিন।
আমার পার্টনার আছে, আমার পার্টনার, এই একটা পার্টনার আছে, আর একটা পার্টনার আছে।
আমরা চারজনের একটা খুব সুন্দর একটা ইয়ে আছে, আমাদের খুব সুন্দর একটা টিম আছে, যার মধ্যে
আর
চারজনের একটা ছবি তোলো।
সুজয় নৃসিংহ, তিলকেশ্বর নিমাই, আমি কমলানন্দ দাস, আর একজন আছে কৃষ্ণ সর্বেশ্বর বলে।
হুম হুম কৃষ্ণ সর্বেশ্বর।
আর এই হচ্ছে আমাদের সব থেকে বড় বুড়ো।
আর এই যে দাদু আছে, যারা প্রসাদ পাবেন দাদুর কাছে এসে প্রসাদ পেতে পারেন। ওই যে
আপনি কেন অশান্তি করেছেন? আমায় বলছে কালকে 70 টাকা করে কুপন, আমি 80 টাকা কুপন, আপনি 70 টাকা বলছে। আমি ইউটিউবে দেখেছি, ইউটিউবে আমায় বলছে 70 টাকা।
তো আমি টাকা বলি নাই তো, টাকার কথা বলি না। তুমি বলেছো, আমি বলি নাই, আমি বলি নাই।
আমি কেন বলবো? আমি 80 টাকা 70 টাকা বলবো? এ আর কোন কথা? আমি 80 টাকা বিক্রি করি
বলে বিশেষ বিশেষ দিনে দামটা 10 টাকা 20 টাকা বাড়ে।
না, এই নতুন সালে 80 টাকা হয়ে যাচ্ছে।
তো আজকে আপনাদেরকে ভগবানকে দর্শন করাবো, আর মোহিনী একাদশী সকলে মিলে করবেন। তো মোহিনী একাদশী একটা বিশেষ মাহাত্ম্য আছে, আপনারা যারা মোহিনী একাদশী করবেন, মোহিনী মাহাত্ম্য কথা পড়তে হয়। হ্যাঁ, সেই মাহাত্ম্য কথা পড়লে মোহিনী একাদশী সম্পূর্ণ হয়। তো আজকে যে না খেয়ে থাকতে হবে এমন কোনো বড় বিষয় নেই যে না খেয়ে সারাদিন থাকতে হবে না, যেটা এটা খাওয়ার নিয়ম আছে সেটা সেটাই খেতে হবে, ঠিক আছে?
তিন ধরনের উপবাস হয়, তিন ধরনের উপবাস হয়।
তো চলুন ভগবানকে দর্শন করি।
হরি হরি বল, হরি বল।
কি বলবেন?
এইরকম আমাকে করতে দিবে আর ইয়ার্কি করা। আপনারা সবাই আসুন এখানে, আমাদের খুব ভালো ভালো সব বৈষ্ণব বৈষ্ণবী আছে, এই যে সব আছে, এরা খুব ভালো সেবা করে। এটা কি বলছি
কমলা কেমন আছে? হরে কৃষ্ণ। তো শুধু ভক্তমণ্ডলী, আজকে মোহিনী একাদশী। তো একাদশীর দিনে ভগবানকে লাল পরাতে হয়, তো কিছু লাল দিয়েছি আমি। আর দেখতে পাচ্ছেন চন্দন যাত্রা চলছে আমাদের ডোমজুড় ইসকন মন্দিরে। চন্দন যাত্রার জন্যে ভগবানের কপালে আমরা চন্দন লাগিয়েছি, রাধারানীর কপালে চন্দন লাগিয়েছি। আর দেখুন কোমরে সুন্দর সুন্দর অলঙ্কার দেওয়া আছে। আপনারা ভগবানকে দর্শন করছেন। আজকে সানডে, আজকে সুন্দর সিঙ্গার করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন উপরে ফল দিয়েছি, উপরে দেখুন মাথার উপরে আপনাদের দেখাচ্ছি, এই ফল দিয়ে আমরা সাজিয়েছি। আর রাধারানীকে কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে হচ্ছেন অর্চা বিগ্রহ, অর্চন করে আমরা সেবা করি, অর্চা বিগ্রহ। আর এখানে জগন্নাথ, সুভদ্রা, বলরাম, বিঘ্ন বিনাশকারী নৃসিংহ ভগবান, পঞ্চতত্ত্ব। আর এখানে গৌর নিতাই, গৌর নিতাইকে দর্শন করছেন। আর এখানে তুলসী মহারানী আছে। আর এখানে দশ অবতার, ষড়শ গোস্বামী, গুরু পরম্পরা দেখতে পাচ্ছেন, গুরু পরম্পরা। আর এখানে অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ, জয়পতাকা স্বামী গুরু মহারাজ, ভক্তিচারু স্বামী গুরু মহারাজ। তো ভিডিওটা ভালো লাগলে সনাতনী বন্ধুদের কাছে লাইক, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন। ভিডিওটা ভালো হচ্ছে কি না জানি না, আপনারাই বলতে পারবেন। অবশ্যই ভিডিও শেষ করছি। হরে কৃষ্ণ।